পাইছে, একলা পাওয়ার পরে তাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে পুরা পিছনে এখানে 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 ক্রিস দিয়ে কোপাইছে, পায়ে কোপাইছে, কোপায় তাকে হত্যা হত্যা করছে। এ আমরা এটার বিচার চাচ্ছি। শুধু বিচার না, আজকে রাত্রের মধ্যে ইসকনের যত নেতা কর্মী আছে সব অ্যারেস্ট হইতে হবে। সাইফুল ইসলাম আলিফ সম্পূর্ণ ফেসিবাদের বিরুদ্ধে সে পুরো আন্দোলন করছে। সাইফুল ইসলাম আলিফকে আওয়ামী লীগে আওয়ামী লীগের বিরুদ্ধে ওর ফেসবুক আপনারা যদি ঢুকেন শুধু দেখবেন ফেসিবাদের বিরুদ্ধে সে লাস্ট দিন পর্যন্ত, আজকে পর্যন্ত সে আন্দোলন করে গেছে। তাকে একলা পাইছে, একলা পাওয়ার পরে তাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে পুরা পিছনে এখানে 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 ক্রিস দিয়ে কোপাইছে, পায়ে কোপাইছে, কোপায় তাকে হত্যা হত্যা করছে। কারা? ইসকনের লোকজন হত্যা করছে। আমরা এটার বিচার চাচ্ছি। শুধু বিচার না, আজকে রাত্রের মধ্যে ইসকনের যত নেতা কর্মী আছে সব অ্যারেস্ট হইতে হবে। এভাবে মানুষকে এভাবে খুন করতে পারে না, গরু ছাগলকে এরকম মারতে পারে না ওরা যেভাবে মারছে। আপনি আপনারা যদি ছবি নেন দেখবেন।